Burmese supari পাচারের নিত্য নতুন কৌশল অবলম্বন করছে অসাধু ব্যবসায়ীরা। পুলিশের চোখে ধুলো দিতে পাচারের পদ্ধতিও দিন দিন বদলাচ্ছে। মালবাহী ট্রাকের পরিবর্তে ব্যক্তিগত ভিআইপি গাড়িতে করে সুপারি পাচার চলছে। সোমবার শিলচর আইজল রোডের সোনাবাড়িঘাটে স্থানীয় জনগণের হাতে ধরা পড়ল Burmese supari ভর্তি একটি মারুতি সুইফট গাড়ি। A S zero one eighty double two double zero নাম্বারের সুইফট গাড়িটি কাবুগঞ্জের দিক থেকে দ্রুত গতিতে শিলচরের দিকে আসছিল। সোনাবাড়িঘাট এলাকায় পৌঁছানোর পর নিয়ন্ত্রণ হারিয়ে A S double one double one nine one নাম্বারের মোটর বাইকে ধাক্কা দেয়। এতে বাইক আরোহী দুই স্কুল ছাত্র সরোজ চৌধুরী ও ফারহান চৌধুরী আহত হন। তারা ওই গাড়িটিকে আটক করেন। আহত দুই ছাত্রকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এদিকে যান দুর্ঘটনার খবর দেওয়া হয় রাঙ্গিরখাড়ি পুলিশকে। সুইফট গাড়ির চালক পালিয়ে গেলে স্থানীয়রা গাড়ির ভেতরে দেখতে পান ফুটরেসের মধ্যে ও গাড়ির ডিক্কির মধ্যে ভর্তি Burmese supari. কমেও তিন থেকে চার কুইন্টাল সুপারি হবে। পরে রাঙ্গিরখাড়ি পুলিশ ও ট্রাফিক পুলিশের সাহায্যে গাড়িটি নিয়ে যায় পুলিশ। সুপারিগুলো জব্দ করে রাঙ্গিরখাড়ি পুলিশ।